হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখো, আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। আমি এখন পেঁয়াজ রসুন এসব কেটে নিচ্ছি। আসলে আজকে সকালে করছি আমি আলুর পরোটা। ওই আটার মধ্যে আলুর পুর ভরে যে আলুর পরোটা করা হয় ওটা আমি পারি না, কিন্তু আজকে আলু সিদ্ধ মানে আটা দিয়ে মেখে সব ওর মধ্যে পেঁয়াজ রসুন সব ভেজে দিয়ে দিয়েছি, সেটা দিয়ে সুন্দর করে আটাটা মেখেছি, এক ফোঁটাও জল লাগেনি, খুব সুন্দর হয়েছে। আর তোমাদের দাদাভাই একটু আমার হাতে হাতে হেল্প করে দিচ্ছিল। তারপরে না ওর অনেকটা দেরি হয়ে গিয়েছে, ভাবছিলাম সকালে খাবার করবো না কিছু, কিন্তু কি মনে হলো হঠাৎ শুরু করে দিলাম আলু পরোটা করতে। তো কোনো রকমে একটা ওকে পরোটা করে দিয়েছি, আর তার সাথে দুধ চা করেছিলাম, তো খেয়ে ও কাজে চলে গেছে। এখন পরোটাগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। পরোটাগুলো ভেজে নিয়ে আমিও খেয়ে নেবো, আমারও খুব খিদে পেয়েছে। আসলে তোমাদের দাদাভাই যখন খাচ্ছিল তখন আমাকে দুই একবার মুখে দিয়েছিল, বেশ ভালো হয়েছে খেতে জানো তো পরোটাগুলো। এইবার থেকে বুদ্ধিটা পেয়ে গেলাম, এরপরে যখন যখন আলু পরোটা খাওয়ার ইচ্ছা হবে এইভাবেই করব। ওইভাবে পুর ভরে করতে গেলে না আমার কাছে পুরো ফেটে যেত, আর ঠিক মতো আমি করতেও পারতাম না। কিন্তু এখন আমি তো বুদ্ধি পেয়ে গেছি, এরপরে যখন যখন আলুর পরোটা খাওয়ার ইচ্ছা হবে তখন তখন এইভাবে করে নিব। দেখো কি সুন্দর লাগছে না আলুর পরোটাটা। তো চলো এক এক করে আমি এখন সবগুলো ভেজে নিই। আর সকালে না ললিতা বুড়িও এসেছিল, ওকেও দিয়েছিলাম অল্প পরোটা ছিঁড়ে। ও আবার এইসব পরোটা রুটি খেতে খুব ভালোবাসে, রুটির থেকে না পরোটাটা খেতে বেশি ভালোবাসে। নিমকি পরোটা এসব দিলে খুব খুশি হয়। তো ওকে দিলাম, ও খেয়ে দিয়ে চলে গেছে। আবার আসবে দুপুরের দিকে ভাত খাওয়ার জন্য। তো দেখো পরোটা ভাজা হয়ে গেছে, আর আমি এখন দুটো আলুর পরোটা দুধ চা নিয়েছি। কি যে সুন্দর হয়েছে খেতে, পুরো চুমু হয়েছে। আর আরও 3-4টার মতো আছে, ওটা ভেজে রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই তো বেশি খেয়ে যেতে পারেনি, তাই ও এসে খাবে, ওই জন্য আমি রেখে দিয়েছি। আলুর পরোটাটা ভেজে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া শুরু করেছি। আর এরই মধ্যে আমার ললিতা বুড়ি চলে এসেছে, তাই ওকে আমি এখন ডিম সিদ্ধ দিয়ে ভাত মেখে দিয়ে দিয়েছি। ও খুব খুশি হয় খাওয়ার সময়, আমার খুব ভালো লাগে জানো তো। তারপর খাওয়া দাওয়ার পর এখানে দেখো ওর জন্য আমি জল দিয়ে রেখেছিলাম। আসলে একদিন কি হয়েছে বলো তো, ওর জল তেষ্টা হয়তো পেয়েছিল, তো আমি তো বুঝতে পারি না, তাই বাথরুমে গিয়ে বাথরুমের জল খাচ্ছিল। সেই দেখার পর থেকে আমি এইখানে বাইরে বাটিটা রেখে দিয়েছি, জলের বাটি। ওর যখন ইচ্ছা হয় ও তখন এসে জল খেয়ে নেয়। চলো অনেক বক বক করা হলো, এবার রান্নাটা সেরে ফেলি, আর তার সাথে তোমাদের কিছু কমেন্টেরও রিপ্লাই দিয়ে দিই। দিদি, তোমার মালদায় কোথায় বাড়ি গো? আমার তো মালদা মেডিকেলের সামনে বাড়ি। তোমার সব ভিডিও আমি দেখি প্রতিদিন, কিন্তু কমেন্ট করা হয় না। তুমি মালদা এলে দেখা করব অবশ্যই। এখানে কার্তিক মেলা শুরু হবে, এসো ঘুরতে, ভালো থেকো দি। দেখো আমার বাড়ির সঠিক ঠিকানা তো এখন জানাতে পারবো না, তবে এইটুকু বলে রাখছি আমাদের বাড়ি ওই 420 মোড়ের আশেপাশেই। আর আমি যখন মালদা যাবো তখন তো তোমাদেরকে ভিডিও করে জানাবোই, তখন মালদা গিয়ে তোমার সাথে দেখা হবে। আরে হ্যাঁ গো, আমি তো জানি কার্তিক পূজার মেলা শুরু হবে, তবে কি করব, আমি তো যেতে পারবো না, ইচ্ছে থাকলেও মানে উপায় নেই বলতে পারো। Thank you comment করার জন্য।
এই এমন সমস্যা যে আমাদের বলা যায় না। দেখো, কথাটা যদি বলার মতো হতো তাহলে কি আমি তোমাদের বলতাম না? আমি এত পার্সোনাল কথা তোমাদের সাথে শেয়ার করি আর এটা শেয়ার করব না? অবশ্যই করব, একটু সময় দিও আমাকে, আমি ঠিক তোমাদের সব কিছু জানাবো। তুমি রোজ বড় ভিডিও দাও দিদি। হ্যাঁ গো, আমি তো দেওয়ার চেষ্টা করছি, তবে এক একদিন না হয়ে ওঠে না। Thank you বোন কমেন্ট করার জন্য। কেমন আছো দিদি ভাই আর দাদা ভাই from Siliguri? Thank you Siliguri থেকে ভিডিওটা দেখার জন্য। আর আমরা দুজন তো খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? দেখো, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে দিতে আমার ডিমের ঝোলটা হয়ে গিয়েছে, আর একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আর শীত তো পড়ে গিয়েছে প্রায়, আর শীতের সময় না যে কোনো সবজি বা যে কোনো কিছুই একটা আলাদাই টেস্ট লাগে, আর তার মধ্যে যদি এইভাবে একটু ধনে পাতা ছিটিয়ে দেওয়া হয় তাহলে তো আরও টেস্টটা বেড়ে যায়। তো ডিমের ঝোলটা তো হয়ে গিয়েছে, তাই এখন বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর আজকে না সেরকম কিছু আর রান্না করলাম না, ডিমের ঝোল আর ভাত, কারণ সকালবেলা আলু পরোটা করেছি, তাই আর বেশি কিছু ঝামেলা করতে গেলাম না, ডিমের ঝোল আর ভাতই করে নিলাম। তবে ডিমের ঝোলটাই দারুণ হয়েছিল। আর দেখো, অর্ধেকের একটু ডিম আছে, আসলে তোমাদের দাদাভাই আমাকে 4টা ডিমই এনে দিয়ে গিয়েছে, কিন্তু ললিতা বুড়ি চলে এসেছে, আমি ললিতা বুড়ির কথা ভুলে গিয়েছিলাম, তাই ওকে অর্ধেকের একটু বেশি ডিম দিয়ে ভাতটা মেখে দিয়েছিলাম আর একটু রেখেছিলাম, ওটা ভাজা করে নিয়েছি। আমি ভাবলাম কি আমি ডিম দিয়ে খাবো না, ওটা দিয়ে খেয়ে নেবো, কিন্তু তোমাদের দাদাভাই বলছে না তুমি এখন খাও, রাত্রেবেলা দুজন মিলে একটায় ভাগ করে খেয়ে নেবো। তাই দুজনে ডিমের ঝোল আর ভাত নিয়ে নিয়েছি, তার সাথে অল্প একটু করে আচার নিয়েছি আর এক টুকরো পেঁয়াজ। তো এই দিয়ে দুপুরের খাবারটা এখন তো জমিয়ে খাবো। সত্যি ডিমের ঝোলটা খুব সুন্দর হয়েছে, নিজে করেছি বলে না, আমি নিজেও ভাবতে পারিনি এত ভালো হবে, কারণ বেশিরভাগ সময় আমি মশলা বেটে রান্না করি, আজকে বাটিও নি জানো তো, সব গোটা গোটাই দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া ছিল ওটা দিয়ে রান্না করে নিয়েছি। খিচুড়ি আর সাথে আলু ভাজা হলে জমে যেত। আমার আবার খিচুড়ির সাথে আলু ভাজা বা ডিম ভাজা এইসব ভালো লাগে না জানো তো, আমার একটু মিশানো তরকারি থাকবে বা কোনো একটা তরকারি হলে বেশ ভালো লাগে খিচুড়ি খেতে। খুব সুন্দর ভিডিও, thank you comment করার জন্য। রোদ্রে গামছা দিতে নেই, এটা আমার জানা ছিল না, এর আগে আমি এ কথাটা একবার শুনেছিলাম মনে হয়, কিন্তু কেন দিতে হয় না একটু আমাকে জানিও তো। দুইজন মিলে এসেছি একটু ছাদে, তোমাদের দাদাভাইকে বললাম চলো খাওয়া দাওয়া তো হয়ে গেল, ছাদে গিয়ে একটু রোদে বসি। তবে আমাদের ট্যাঙ্কিটা চালানো হয়েছিল তো জল ভরে একেবারে পড়ে যাচ্ছিল, তাই ওটাই দেখছিল তোমাদের দাদাভাই। কিন্তু ছাদে এসে জানো তো খুব একটা রোদ নাই, রোদ চলে গেছে, তাও হালকা হালকা রোদ ছিল, সেটার মধ্যে দুজন মিলে একটু বসলাম। আমি এবার একটু হাঁটাচলা করছি এদিক ওদিক। তো ছাদ থেকে ভিউটা না খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে ছাদে আসতে। আর তারপরে নিচে এসেই এই যে আলুর পরোটা আর চাটা না রেখে দিয়েছিলাম অল্প করে, তো ওটাই দুজন মিলে এখন গরম করে নিয়েছি। এখন আলুর পরোটা চা দিয়ে খেয়ে নিচ্ছি সন্ধ্যাবেলা। এই আলুর পরোটা দিয়ে দুধ চা খাওয়া আমি কোথায় শিখেছি বলো তো? আমার এক বান্ধবীর মা খুব সুন্দর আলু পরোটা করতো, তো ওই বান্ধবীর বাড়িতে গিয়ে এই আলুর পরোটা দুধ চা খাওয়া শিখেছি। তারপর তো তোমাদের দাদাভাই কাজে চলে গিয়েছিল, আর এটা এখন রাত্রেবেলার দিকে, দুপুরে অনেকটা ভাত ছিল, তাই ওটা এখন নিয়ে নিয়েছি, ভাগাভাগি করে খেয়ে নিব।